আমাদের দুনিয়ায় কোনো শত্রু থাকার কথা ছিল না লক্ষ্য করুন খুব বেশি লক্ষ্য করে কথা শুনবেন তাহলে বুঝতে সুবিধা হবে আলহামদুলিল্লাহ বলে আমাদের পৃথিবীতে কোন শত্রু থাকত না যদি আমরা শুধু মসজিদ নিয়ে পড়ে থাকতাম যদি আমরা শুধু জিকে রাজগার করতে থাকতাম যদি আমরা শুধু জসনা জলুস আর গিয়ারা শরীফের মধ্যে নিজদের লিপ্ত করে রাখতাম আমাদের কোনো শত্রু থাকতো না আমাদের শত্রু হলো কেন শত্রু হয়েছে এই জন্য আমরা সাংস্কৃতিক অঙ্গনে ভাগ বসায়েছি আমরা রাজনীতির করি যার মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছি আমরা অর্থনীতি সমাজনীতির মধ্যে ঢুকে পড়েছি আর এটা আন্দাজ ঝুঁকি নাই আল্লাহ ঢুকাইছে শুভ তাই ওরা আমাদের শত্রু

যতক্ষণ পর্যন্ত তোমরা ইহুদি আর খ্রিস্টান না হয়ে যাচ্ছে আমাদের মেয়েরা যদি ওদের মতো নগ্ন হয়ে কাপড় চোপড় ছেড়ে দিয়ে বিকি কিনি পরে যদি তারা দৌড়দৌড়ি করতে পারত আমাদের মেয়েরা যদি ওদের মতো বব কাটিং চুল লেখে দেহায়া আর অশ্লীল হতে পারত আমাদের পুরুষরা যদি সব মাইকেল জ্যাকসনের মতো নারেলাপ্পা দিতে পারত আমাদের জওয়ানেরা তরুণেরা শিক্ষাঙ্গন বলি সব যদি বড় বড় কনসার্টে পরিণত হয়ে যেত ঢোলের বাড়ির চোটে বাড়ির চাল উড়ে যাবে এই অবস্থা যদি হতো ইহুদিরাও নারাজ হইত না খ্রিস্টানেরাও নারাজ হইত না সব বলতো সব বলতো ইসলাম এটা এরা হচ্ছে মডারেট মডারেট মোস্ট মডার এইরকম ইসলামী তো চাই যে ইসলামে গান আছে বাজনা আছে যে ইসলামে মিউজিক আছে যে ইসলামে ফ্রি মিক্সিং আছে ওইরকম একটা ইসলাম তারা আশা করে কিন্তু সূর্য পশ্চিম দিক থেকে উদিত হতে পারে মুসলমানেরা কোনোদিন খ্রিস্টান আর ইহুদিদের এই আশা পূরণ হতে দেবে না যুগ যুগ ধরে ইসলামকে ধ্বংস করার জন্য દુশমনেরা প্রাণ চেষ্টা করেছে কখনো লাঠি দিয়ে কখনো তীর আর তরবারি দিয়ে কখনো আর কখনো কামান আর বন্দুক দিয়ে কখনো হাইড্রোজেন बम অথবা অ্যাটম बम পারমাণবিক বিস্ফোরণ দিয়ে মুসলমানদেরকে শেষ করতে চেষ্টা করেছে মুসলমান কি শেষ হয়ে গেছে সাতি হা। সেই আবন কাল থেকে তারা চেয়ে ইসলামকে দুনিয়া থেকে বিজয় দিতে আবু চাহেলাহবরা চেয়ে সে ফু দিয়ে দিনের মূরকে ইসলামকে বিদায় করে দিতে কিন্তু কেউ পারে নাই ভবিষ্যতেও